আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল মঙ্গলবার খুব একটা অস্থির দিন গিয়েছে অস্থির বলছে এই কারণে যে উত্তরায় মাইলস্টোন কলেজের ওপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে বিধ্বস্ত হয়ে পড়ল সেটাতে আসলে কত লোক মারা গিয়েছে এটা নিয়ে অস্থিরতা ছাত্র এবং অভিভাবকদের পক্ষ থেকে অভিযোগ ছিল যে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে কমিয়ে দেখানো হচ্ছে এ নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে বিক্ষোভ করেছে মাইফ্রেন কলেজে দুজন উপদেষ্টা গিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি গিয়েছিলেন তাদেরকে তারা ঘেরাও করেছে ছয় দফার দাবি দিয়েছে এবং ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দফায় ছিল যে নিহত এবং আহতদের প্রকৃত সংখ্যা নাম ঠিকানা এগুলো প্রকাশ করতে হবে আমি এটা নিয়ে গতকাল বলেছিলাম যে একটা সরকার মানে এমন একটা অবস্থায় আছে যে তাদের কথায় তাদের বিবৃতিতে সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না সরকার সরকারকে নিয়ে মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হয়েছে গতকালকে আরেকটা ঘটনা ঘটেছে সেটা হল বিক্ষুব্ধ ছাত্ররা সচিবালয় পর্যন্ত চলে এসেছিল কেন তারা দাবি করেছিল শিক্ষক উপদেষ্টা তারা প্রত্যেক চায় এই দাবিটা নিয়ে তারা এই বিক্ষুব্ধ ছাত্রদের সঙ্গে পুলিশের মারপিট হয়েছে মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুলিশ তাদেরকে বেঁধে লাঠি চার্জ করেছে একবার ভেবে দেখুন ছাত্ররা কেন শিক্ষা প্রতিষ্ঠার প্রদ্যাগ চাইছিলেন তাদের দাবিটা হলো তাদের বক্তব্যের যে কারণটা সেটা তারা বলেছে সেটা হলো যে মাইলস্টনের সেই ঘটনার পরে গতকালকে এইচএসি যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটাকে স্থগিত করা হয়েছে দুপুরবেলার মাইলস্টানে ঘটনা ঘটেছে সারা দিন গেছে সরকার এটা নিয়ে কিছু বলেনি রাত্র আড়াইটার সময় তার শিক্ষা উপদেষ্টা না অন্য একজন উপদেষ্টা তার ফেসবুকে পেজে বলেছে যে আগামীকালকে পরীক্ষা স্থগিত করা হলো এই স্থগিতদের যে নির্দেশনাটা এটা সাধারণ স্টুডেন্টদের কাছে পৌঁছেই নেই কারণ তারা তো অত জাগেনি কারণ পরের দিন পরীক্ষা দেবে তারা

ব্যাখ্যা করেছে রাত্র নয়টার সময় আমরা জানলাম যে প্রধান উপদেষ্টা সর্বদলীয় একটা বৈঠক ডেকেছেন উনি সকল রাজনৈতিক দলদের নিয়ে উনি বসতে চান রাত সময় সে বৈঠকে সর্বদলীয় বলতে চারটা দল অংশ নিয়েছে তিনটা নিবন্ধিত দল এবং একটা অনিবন্ধিত দল নিবন্ধিত দলের মধ্যে বিএনপি জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন

চার দলের তো ঘটনা বললাম চার দলের থেকে চার শীর্ষ নেতারা ছিলেন কারা কারা ছিলেন সে আলোচনা আমি পরে আসছি সরকার পক্ষে কারা ছিলেন সে আলোচনায় আমি পরে আসছি আগে বৈঠকে কি হলো সেই ঘটনাটা বলিনি আসেন সাহেব সেখান থেকে বেরিয়ে এসে যে ব্যাখ্যার ব্রিফিং যেটা করেন আনুষ্ঠানিক ব্রিফিং সেই ব্রিফিং কি বলেছেন উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যেকার ঐক্য আরো দৃশ্যমান করার কথা বলেন এতে মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যটা সেটা যেন আরো দৃশ্যমান হয় মানুষ যেন দেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য আছে এ সময় ওখানে যারা পলিটিক্যাল পার্টির লিডার ছিলেন তারা বলেছেন যে না তাদের মধ্যে ঐক্য আছে এবং তার উদাহরণ সে বলেছেন যে যখনই প্রধানমন্ত্রী তাদেরকে ডাকেন তারা তো এসে হাজির হন এবং তারা নিয়মিত জাতীয় ঐক্যমত্ত কমিশনের যে কথা বলছেন এই দুটো ঘটনা দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে অনেক ঐক্য আছে আর আসিফ নজর আরও জানান ব্রিফিংয়ে যে প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে বলেছে দেখেন কি বলেছে ফেসিবাদ প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মত ভিন্নতা বা মত বিরোধ নেই মানে তারা ফেসিবাদকে সম্পর্কে তারা দৃঢ়ভাবে আছে ফেসিবাদকে প্রতিরোধী এটা তারা প্রধান উপদেষ্টাকে জানিয়ে এসেছে এবং তবে তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে রাজনীতির মাঠে একজন কথা বলার এটা একটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ এই হলো গিয়ে আমি প্রথমে যেটি পেলাম আসিফুলের টোটাল বক্তব্য তারপরে জামায়াতের নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। উনি কি বলেছেন যে দেশে পরিকল্পিত হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার অপচেষ্টা চলছে গোয়েন্দা ও প্রশাসনিক দুর্বলতা রয়েছে তারপর ইসলামী আন্দোলনের কাজে আতার রহমান বলেছেন সচিবালয় সদস্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নিরাপত্তাহীনতার মধ্যে আছে এইগুলো না আনা লাভ হয়েছে আমার প্রশ্ন হলো মাইল স্টোন সেখানে বিমানের ধসে পড়া বিধ্বস্ত হওয়া এত লোক মারা যাওয়া সরকারি হিসাবেই প্রায় একত্রিশ জন দেখলাম আজকে সকাল পর্যন্ত এত লোক মারা যাওয়া জগতে আছে কিছু ছবি দেখলাম তাদের চেহারাতে হাসি হাসি ভাব তারা সবাই রাজনীতি নিয়ে বসে আছেন তাদের মাথা মাথায় ফ্যাসিবাদ কিভাবে প্রতিরোধ করতে হবে সেই চিন্তা নিয়ে আছেন এতগুলি বাচ্চা যে মারা গেল এবং মারা যাওয়ার পর তাদের ফ্যামিলিগুলির কি অবস্থা তা নিয়ে কোনো কথা নেই হয়তো আছে ব্রিফিংয়ে কেন ধরে গেল না তার গুরুত্ব পায়নি গুরুত্ব পেলে তো ওই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা হতো কি এক ভয়ঙ্কর অবস্থায় আমরা আছি আমরা সবাই রাজনীতি নিয়ে আছি ক্ষমতায় কীভাবে জিতে হবে এটা নিয়ে আছি কীভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এটা নিয়ে আছি কীভাবে আইন শৃঙ্খলা আরো দৃঢ় করতে হবে মানে আরও বেশি পিটাইতে হবে কীভাবে করতে হবে আমরা তো আইন শৃঙ্খলা নম্বর দেখেছি আইন শৃঙ্খলা মানে একটা বিশেষ দলের লোকজনকে প্রোটেকশন দেওয়া এই দেখলাম আমরা আইন শৃঙ্খলা মানে তার এইগুলি নিয়ে আছেন এখন পর্যন্ত ছাত্ররা দাবি করেছেন শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেক করতে শিক্ষক আর কত ব্যর্থতার প্রমাণ দেওয়ার পর

তারপরে ওনার মতো যোগ্য শিক্ষা উপদেষ্টা বোধ আর নাই পৃথিবীতে কোনো এগুলো লজ্জা আছে এগুলো নিয়ে কোনো আলোচনা নয় ছাত্ররা যে বিক্ষোভ দেখিয়েছে এটা নিয়ে আলোচনা ওদেরকে কেন থামানো গেল না ওদের ব্যাপারে এবং এটা কি যে কোনো বিক্ষোভ এখন হলেই সেটা ফেসিবাদের মদত হচ্ছে এ ধরনের কথা বলা হচ্ছে আমি এখন একটু একটু সাইড টপ করি মানে একটু পাশায় আলাপটা করি সেখানে আমি প্রথমে বলেছি চারটা দল গিয়েছিল চট্টো দলের কে কে ছিলেন আগে বিএনপির পক্ষ থেকে বলি মির্জা ফখরুল ইসলাম আলম ছিলেন আমির খুসরু মাহমুদ চৌধুরী ছিলেন আর জামাতে ইসলামী ছিলেন নায়েব আমির আবদুল্লাহ মহম্মদ তাহের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইসলামী আন্দোলনে ছিলেন আশরাফ আলী আকন এবং গাজী আতাউর রহমান নাগরিক পার্টির ছিলেন নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য আসিফ নজরুল আদিলুর রহমান খান সিয়ার আর আবরার মানে ওই শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান ও মোহাম্মদ মাহফুজ আলম আর এর বাইরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য কমিশনের মনির হায়দারও ছিলেন দেখুন নামগুলি দিয়ে আপনি বুঝতে পারছেন প্রধান উপদেষ্টা যে সঙ্গে যে বিষয়টা আসলে তারা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে চেয়েছেন কিভাবে আরো শক্তভাবে সরকার বিরোধীদেরকে অথবা দমন বিক্ষোভ নিয়ে এসেছে এবং রাজনীতি এসেছে মানে মাইল স্টোন নিহত স্টুডেন্ট বিমান বিধ্বস্ত এইগুলি গুরুত্ব পায়নি তাদের মিটিংয়ে এবং আরো ইন্টারেস্টিং আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম যে অনেক জায়গায় মানে জুন মাসে যখন নাকি খলিলুর রহমান তেরো জুন যখন নাকি সেই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকে পড়ছিলেন এবং তখন আমি বলেছিলাম যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছিল বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের আগামী তিনটা বৈঠকে হবে সেই তিনজন লোক থাকবে এবং আমি আরও আগে এইগুলি তার আগে প্রথম বৈঠকে আসিফ মাহমুদকে রাখা হয়েছিল দ্বিতীয় বৈঠকে রহমানকে রাখা হয়েছিল এবং গত রাতে তৃতীয় বৈঠকে ঠিকই তারা পাশে মাহুদ আলমক বিএনপির এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত এবং তারপর সেখানে জাতীয় ঐক্যমত্ত কমিশনের দুজন লোককে রাখা হয়েছে এবং দুজনে আমেরিকান নাগরিক দুই আমেরিকান নাগরিক এখানে বসে বাংলাদেশ সম্পর্কে অনেক জ্ঞান জ্ঞান দিল আমাদের পলিটিক্যাল লিডারদের আমাদের পলিটিক্যাল লিডাররা সেগুলো গ্রহণ করলেন কোনো সন্দেহে নেই যে কথাটা আমরা শেষ করবো আরেকটা কথা বলি আপনাদেরকে সবার পরে একটা ছবি তোলা হয়েছিল গ্রুপ ছবি সেই গ্রুপ ছবিটা আপনার দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে দিয়ে দেখেন খেয়াল করবেন প্রথম উপদেষ্টা ওখানে যারা গিয়েছিলেন লিডার চারটা দলের আটজন প্রথম উপদেষ্টা এবং যারা নাকি উপদেষ্টা পরিষদে আছেন তাদের তো ওখানে পাশ লাগে না তাদের গলা আমাদের কোনো পাশ ঝোরানোর থাকে না চার দলের আট জনের মধ্যে ছয় জনের গলায় সেই পাস ছিলাম আলমগীর অথবা আমির সবার গলায় ছিল দুজন পলিটিক্যাল লিডারের গলায় সেই পাস ছিল না তারা কারা এনসিপির দুই নেতা নাহিদ ইসলাম এবং আক্তার হিসেব তাদের গলায় কোনো পাস ছিল না কিন্তু ছিল না তাদের কি ওখানে ঢুকতে পাস লাগে না তার মানে এতদিন ধরে যে বলা হচ্ছিল যে এই দলটা আসলে সরকারি দল এই দৃশ্যে কি সেটাই প্রমাণিত হয় যে এটা আসলে সরকারি দল দর্শক